প্রতিশোধ, প্রতিহিংসা, একটি মানুষ, একটি দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি কি হতে পারে আমরা দেখেছি পাঁচই আগস্ট।
জবাবদিহি ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশে পরিবর্তন আসবে, সম্পাদকদের সাথে মত বিনিময়ে তারেক রহমান। ভারতসহ তিন দেশের হাইকমিশনারের সাথে সাক্ষাৎ। স্থগিত হল পাবনা এক দুই আসনের ভোট, আপিলে প্রার্থিতা ফিরে পেলেন জামায়াতের আজাদ, স্বতন্ত্র জারা সহ বাহান্ন জন। একরামুজ্জামান সহ পনেরো মনোনয়ন বাতিল।
অন ডেট করা যায়, প্রসপেক্টিভ ডেটে করা যায়। এটা আপনার সিদ্ধান্তটা হয়েছিল, যেটা মুখে বলা হয়েছিল সেটা লিখিতভাবে দেওয়া হয়েছে। মঞ্জুর করা হয়েছে বাউন্নটি, রিজেক্ট করা হয়েছে পনেরোটি, আর পেন্ডিং রাখা হয়েছে তিনটি।
অনেক এলাকায় জ্বলছে না চুলা, রান্নাবান্না নিয়ে চরম বেকায়দা। বাড়তি টাকাতেও মিলছে না এলপিজি সিলিন্ডার, উপদেষ্টা বা তিতাসের কাছে নেই আশার বাণী।
গ্যাস আসলে থাকেই না, মানে মাঝে মাঝে আসে বলা যায়।
সকালে নাস্তা বানাই, দুপুরে রান্না করি ইন্ডাকশন চুলাতে।
দশটা থেকে তিনটা চারটা পর্যন্ত একদমই গ্যাস থাকে না।
ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে স্বাধীন কর্তৃত্ব চায় পুলিশ। আটকের পর থানা ঘেরাও করা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে চিন্তা আইজিপির। আওয়ামী লীগের সন্ত্রাসীদের জামিনের দায় বিচারপতিদের, তাদের অপসারণে পদক্ষেপ নেওয়া উচিত ছিল প্রধান বিচারপতির মন্তব্য আসিফ নজরুলের। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে। আইসিসির মেইল আসতে পারে সোম মঙ্গলবার, ভারতের কোনো ভেন্যুতেই বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ, জানালেন বিসিবি সভাপতি।
আজকে কালকে তো দুবাই বন্ধ, সো হয়তো সোম মঙ্গলবারের দিকে হয়তো গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।